আটানব্বই টাকা দরে চার লক্ষ ষাট হাজার ছয়শো টাকার রড বাবদ খরচ হয়েছে। একশো চল্লিশ টাকা দরে এক লক্ষ চৌচল্লিশ হাজার দুইশো টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। সিমেন্ট, বালু, লোহা, তার, পলিকাগজ, মিস্ত্রি মজুরি সহ মোট কত টাকা? সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্লে করেছেন, Mamun building construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে খুবই হেল্পফুল আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটি হচ্ছে ছাদ ঢালাইয়ের। তো আজকে যে ছাদটি দেখতে পাচ্ছেন উনিশশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট ছাদ। তো এই উনিশশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট ছাদ ঢালাই করতে আমাদের কত কেজি রড, কত ব্যাগ সিমেন্ট, কত ফিট কুয়া এবং মিস্ত্রি মজুরি সহ কত টাকা খরচ হয়েছে সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। কেননা Mamun বিল্ডিং construction এর যে ভিডিওগুলো আপলোড করা হয়, এই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনাদের উপকৃতমূলক ভিডিও। কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি একদম সঠিক হিসাব এবং সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করি এবং মালামাল সহ মালামালের দাম সহ কিন্তু ভিডিওটির মাধ্যমে তুলে ধরি, যার কারণে ভিডিওগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি দেখে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওগুলো দেখে যদি আপনি উপকৃত হন, আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, চলে যাব মূল ভিডিওতে, জানিয়ে দিব এই উনিশশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট ছাদ করতে আমাদের কত কেজি রড, কত ব্যাগ সিমেন্ট, কত ফিট কুয়া এবং মিস্ত্রি মজুরি সহ মোট কত টাকা খরচ হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, প্রথমে আমি রডের হিসাবটুকু তুলে ধরছি। তো এখানে আমাদের প্রথমে আট মিলি রডের প্রয়োজন হয়েছে রিংয়ের জন্য, বিমের রিংয়ের জন্য তিনশো কেজি। তারপর হচ্ছে আপনার দশ মিলি, দশ মিলি ছাদের জন্য, ছাদের বান্ডিংয়ের জন্য রডের দশ মিলি রডের প্রয়োজন হয়েছে একুশশো কেজি। তারপর হচ্ছে বারো মিলি, বারো মিলি রডের প্রয়োজন হয়েছে আটশো কেজি। তারপর হচ্ছে ষোলো মিলি বিমের জন্য ষোলো মিলি রডের প্রয়োজন হয়েছে পনেরোশো কেজি। তো এখানে মোট আমাদের রডের প্রয়োজন হয়েছে চার হাজার সাতশো কেজি। তো এখানে চার হাজার সাতশো কেজি আটানব্বই টাকা ধরে বিএসআরএম রড কিনা, তো এখানে চার লক্ষ ষাট হাজার ছয়শো টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে কুয়া। তো এই ছাদটি ঢালাই করা হয়েছে, ছাদের ঢালাই হচ্ছে পাঁচ ইঞ্চি এবং বিমের ঢালাই হচ্ছে দশ ইঞ্চি। তো এভাবে এই ছাদটি ঢালাই করা হয়েছে। তো এখানে আমাদের সর্বমোট কুয়ার প্রয়োজন হয়েছে এক হাজার তিরিশ ফিট। তো একশো চল্লিশ টাকা ধরে কিনা এক লক্ষ চৌচল্লিশ হাজার দুইশো টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিমেন্ট। তো এইটা এখানে যে ডালাইটা করা হয়েছে, তো ডালাইটা হচ্ছে আপনার পাঁচ কড়াই, মানে পাঁচ ফিট কুয়া, তারপর হচ্ছে আপনার এক ব্যাগ সিমেন্ট এবং তিন ফিট বালু দিয়ে কিন্তু এই ঢালাইটা করা হয়েছে। তো এভাবে করতে গিয়ে আমাদের এখানে সিমেন্টের প্রয়োজন হয়েছে দুইশো সাত ব্যাগ। তো পাঁচশো চল্লিশ টাকা দরে কিনা, তো এখানে এক লক্ষ এগারো হাজার সাতশো আশি টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে বালু, এখানে বালুর পরিমাণটা এখানে দেওয়া হয়েছে পাঁচ ফিট কুয়ার সাথে তিন ফিট বালু দেওয়া হয়েছে, যেহেতু মোটা বালু তো এখানে তিন ফিট দেওয়া হয়েছে। তো এখানে আমাদের ছয়শো বিশ ফিট বালুর প্রয়োজন হয়েছে। তো বালুর দামটা একটু বেশি থাকায় এখানে আশি টাকা করে ফিট, তো এখানে উনপঞ্চাশ হাজার ছয়শো টাকার বালু বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে তার, লোহা, পলি কাগজ এগুলো মিলিয়ে আরও বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। আর এখানে ইলেকট্রিক যে কাজগুলো করা হয়েছে, তো ইলেকট্রিক মিস্ত্রি মজুরি সহ এখানে তিরিশ হাজার টাকার মতো ইলেকট্রিক বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে আমাদের যে এখানে মিস্ত্রি মজুরি আছে, এখানে স্যাটারিং থেকে শুরু করে স্যার ঢালাই কমপ্লিট করা পর্যন্ত এখানে একশো টাকা স্কোয়ার ফিটে নেওয়া হয়েছে। তো এখানে মিস্ত্রি মজুরি আসছে হচ্ছে এক লক্ষ চৌরানব্বই হাজার দুইশো টাকা। তো ভিউয়ার্স, এখানে যে মালামালের এবং মিস্ত্রি মজুরি সহ আমি যে হিসাবটুকু করেছি, তো এখানে আমাদের সর্বমোট খরচ হয়েছে দশ লক্ষ দশ হাজার তিনশো আশি টাকা। তো এই দশ লক্ষ দশ হাজার তিনশো আশি টাকা খরচ হয়েছে। এখানে হচ্ছে ছাদ হচ্ছে আপনার উনিশশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট ছাদ। তো উনিশশো বিয়াল্লিশ স্কোয়ার ফিট ছাদ আমাদের ঢালাই করতে এখানে সেটারিং থেকে শুরু করে ঢালাই কমপ্লিট পর্যন্ত মিস্ত্রি মজুরি সহ খরচ হয়েছে দশ লক্ষ দশ হাজার তিনশো আশি টাকা। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনিও যদি বর্তমান সময়ে ছাদ ঢালাই করতে চান, আপনার কতটুকু ছাদ রয়েছে, আজকের আমার এই ভিডিওটি দেখে আপনিও কিন্তু ধারণা করতে পারবেন যে আপনার কত টাকা খরচ হতে পারে। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম উপকৃতমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।